আপনি যদি আমাকে প্রশ্ন করেন ইংলিশ ফ্রি হ্যান্ড রাইটিং শেখার মূল চাবিকাঠি কি, আমি অবশ্যই বলবো Translation। কারণ আমি বিশ্বাস করি আপনি যদি Translation বা অনুবাদে দক্ষ হতে পারেন, অর্থাৎ বাংলা বাক্যকে ইংরেজিতে অনুবাদ করতে পারেন, তাহলে আপনার পক্ষে paragraph, letter, essay, application, focus writing, argument writing, any piece of writing লেখা সম্ভব এবং সম্ভব। কিন্তু সমস্যা হলো Translation বা অনুবাদ শিখতে গেলে নাকি অনেক রুলস জানতে হয়, অনেক ওয়ার্ড বা লেক্সিকন বা ভোকেবুলারি শিখতে হয়, এরকম একটা ভয় আমাদের মধ্যে কিন্তু ঢুকে গেছে। বাট আমি যদি বলি, আপনি শৈশবে কৈশোরে সেন্টেন্স মেকিং এর একটা নিয়ম শিখেছিলেন, মনে আছে? Subject plus verb plus object. শুধু এই নিয়মটি দিয়েই আপনার পক্ষে এরকম ছোট বাক্য থেকে শুরু করে মাঝারি বাক্য কিংবা অনেক বড় লং সেন্টেন্স অনুবাদ করা সম্ভব। চলুন একটা প্রমাণ হয়ে যাক। আচ্ছা, আমি যে নিয়মটির কথা বলেছিলাম কি যেন? Subject plus verb plus object. আপনাকে বলবো যে কোনো বাংলা বাক্যকে যদি আপনি ইংলিশে অনুবাদ করতে চান, আপনি সবার আগে সে আপনি এই বাক্যটাকে অনুবাদ করতে চান, আপনার কাজ হলো সবার আগে বাক্যের ভার্ব খুঁজে বের করা। Verb, where is the verb? এখানে ভার্ব হলো আয় করতে পারে। এটা যদি ভার্ব হয়, আপনি ভার্বকে ছোট্ট করে একটা প্রশ্ন করবেন, কে, কে বা কারা, মানে কে আয় করতে পারে বা কারা আয় করতে পারে। এই কে বা কারা দিয়ে প্রশ্ন করলে উত্তর হিসেবে যা পাওয়া যায় সেটা বাক্যের সাবজেক্ট। আর ভার্বকে কি বা কাকে দ্বারা প্রশ্ন করলে উত্তর হিসেবে যা পাওয়া যায় সেটি বাক্যের অবজেক্ট। সবসময়ের জন্য প্রযোজ্য না হলেও অধিকাংশ ক্ষেত্রে এভাবেই আপনি সাবজেক্ট অবজেক্ট বের করতে পারেন। সো আমি যদি ভার্বকে প্রশ্ন করি যে কি আয় করতে পারে, উত্তর কি হবে? উত্তর হলো দুই দশমিক পাঁচ ট্রিলিয়ন ডলার। তার মানে নিশ্চিত হবেন এটি বাক্যের কি অবজেক্ট। এখন যদি আমি ভার্বকে প্রশ্ন করি কে এই ডলার আয় করতে পারে, উত্তর হলো বঙ্গোপসাগর। তার মানে এটা হলো আমার বাক্যের কি সাবজেক্ট। ভাই, বঙ্গোপসাগর মানুষ, ব্যক্তি নাকি বস্তু, এটা নিয়ে এই মুহূর্তে ভাবার দরকার নেই। ব্যক্তি ছাড়াও বস্তুবাচক কোনো নাউনও বাক্যের সাবজেক্ট হতেই পারে। যাই হোক, আমরা ভার্ব খুঁজে পেলাম, সাবজেক্ট পেলাম, অবজেক্ট পেলাম। কিভাবে পেলাম? প্রথমে ভার্ব খুঁজেছি আয় করতে পারে, ভার্বকে প্রশ্ন করছি কে আয় করতে পারে, বঙ্গোপসাগর, তার মানে সে সাবজেক্ট। কি আয় করতে পারে? দুই দশমিক পাঁচ ট্রিলিয়ন ডলার, এটা হচ্ছে অবজেক্ট। এখন আপনি সিম্পলি আপনার সেই ছোটবেলার নিয়ম subject plus verb plus object প্রয়োগ করবেন। প্রথম আমি সাবজেক্ট নিলাম বঙ্গোপসাগর, that means the Bay of Bengal, বঙ্গোপসাগর। এবার আমার ভার্ব কি? আয় করতে পারে। এই যে দেখেন তিনটা শব্দ মিলে কিন্তু একটা ভার্ব হয়েছে। যখনই দেখবেন এরকম কয়েকটা শব্দ মিলে বাক্যের একটা ভার্ব, বা কয়েকটা শব্দ মিলে বাক্যের একটা সাবজেক্ট, কয়েকটা শব্দ মিলে বাক্যের একটা অবজেক্ট, সেটা একটা ফ্রেজ। এরকম কয়েকটা শব্দ মিলে বাক্যের একটা পার্ট হলে তাকে আপনার অনুবাদ করতে হবে পেছন দিকে, এটাই নিয়ম। তাহলে পেছনের শব্দটা কি? পারে। আর পারের ইংলিশ কি? ক্যান। আচ্ছা, এখন can, could, may, মাইট এগুলোর মধ্যে কিছু পার্থক্য আছে। আমরা সচরাচর হয়তো মুখস্থ করি ক্যানের পাস্ট হচ্ছে কুড, ব্যাপারটা আসলে ঠিক সবসময় তা না। ক্যান দ্বারা একটা সক্ষমতাকে বোঝায়, সম্ভাবনাকেও বোঝায়। কুড দ্বারা একটা সম্ভাবনাকেও বোঝায়, মানে ভবিষ্যতে একটা ঘটনা ঘটবে তবে সেটা অনিশ্চিত, নাও ঘটতে পারে। এরকম ক্ষেত্রে যেমন আমরা মে মাইট ব্যবহার করতে পারি, তেমন আমরা আরো ফর্মাল ওয়েতে সেখানে আমরা কুড ব্যবহার করি। দেখবেন আমরা যখন কাউকে কিছু প্রশ্ন করি বলি না could you please tell me, could you please tell me, কেন কুড ব্যবহার করেন? অর্থাৎ ক্যানের থেকেও ফর্মাল হচ্ছে could. So এখানে আপনি ক্যান না দিয়ে খুব সুন্দর করে ফর্মালি could লিখতে পারেন। যাই হোক, পারার ইংলিশ হয়ে গেল এখানে। এবার আয় করার ইংলিশ কি? আর্ন। তাহলে আমার সাবজেক্ট হলো, ভার্ব হলো। এবার আমার অবজেক্ট লাগবে। অবজেক্ট যেন কি? দুই দশমিক পাঁচ ট্রিলিয়ন ডলার। সো আমি লিখে দিলাম two point five trillion dollars. দেখেন খুব সহজেই কিন্তু আপনার এই বাক্যটা অনুবাদ হয়ে গেল, the Bay of Bengal could earn two point five trillion dollars. এখন যদি আমি এই সেন্টেন্সটাকে আরেকটু এক্সটেন্ড করি তাহলে কি হবে? বঙ্গোপসাগর দুই দশমিক পাঁচ ট্রিলিয়ন ডলার আয়ের সম্ভাবনা সৃষ্টি করতে পারে। সবার আগে আপনার একটাই কাজ, বাক্যের ভার্ব খুঁজে বের করা। এ বাক্যের ভার্ব কোনটা? এ বাক্যের ভার্ব হলো সৃষ্টি করতে পারে, এটা হচ্ছে আমার ভার্ব। তাহলে আমি যদি এখন ভার্বকে প্রশ্ন করি কে সৃষ্টি করতে পারে, উত্তর হচ্ছে বঙ্গোপসাগর। তার মানে এটা আমার বাক্যের কি? সাবজেক্ট। এখন কি সৃষ্টি করতে পারে? উত্তর হচ্ছে দুই দশমিক পাঁচ ট্রিলিয়ন ডলার আয়ের সম্ভাবনা সৃষ্টি করতে পারে। তার মানে এই পুরোটাই হলো বাক্যের কি বলেন? অবজেক্ট। কি দিয়ে প্রশ্ন করে আপনি যতটুকু উত্তর পাবেন পুরোটাই বাক্যের অবজেক্ট। তাহলে এই বিশাল বাক্যের আমরা তিনটা পার্ট পেলাম, সাবজেক্ট, ভার্ব, অবজেক্ট। ঠান্ডা মাথায় আপনি আগে সাবজেক্টের অনুবাদ করে নেন, পরেরটা পরে দেখা যাবে। তাহলে ভাই আমার এখানে সাবজেক্ট কে? আমার সাবজেক্ট হচ্ছে বঙ্গোপসাগর। তো তার জন্য আমি কি লিখলাম? The bay of Bengal, বঙ্গোপসাগর। এবার আমি ভার্ব লিখব। ভার্ব কোনটা? ভার্ব হলো সৃষ্টি করতে পারে। আপনি দেখতেছেন কয়েকটা শব্দ মিলে ভার্ব গঠিত হয়েছে। আর আমরা জানি যখনই কয়েকটা শব্দ মিলে ভার্ব গঠিত হয়, অবজেক্ট গঠিত হয়, সাবজেক্ট গঠিত হয়, তাদেরকে পেছন থেকে অনুবাদ করতে হয়। তার মানে আমি আগে পারের জন্য লিখবো কি ক্যান, তবে ফর্মালি লেখার জন্য আমি ক্যানের থেকে মোর ফর্মাল হিসেবে লিখবো কি কুড। আচ্ছা, এবার তার আগের শব্দটা কি? সৃষ্টি করা। সৃষ্টি করার ইংলিশ কি? ক্রিয়েট হতে পারে বা জেনারেট হতে পারে। তো আমি এখানে দিলাম জেনারেট। তাহলে আমার সাবজেক্ট হলো, ভার্ব হলো। এবার আমার কি দরকার ভাই? আমার অবজেক্ট দরকার। অবজেক্টটা যেন কোনটা? আপনি প্রশ্ন করেন কি সৃষ্টি করতে পারে, উত্তর হচ্ছে দুই দশমিক পাঁচ ট্রিলিয়ন ডলার আয়ের সম্ভাবনা সৃষ্টি। তার মানে এই পুরো অংশটাই হলো বাক্যের কি? অবজেক্ট। এখন আমরা অবজেক্টটাকে অনুবাদ করব কোন দিক থেকে? পেছন দিক থেকে। তাহলে আমার পেছনের পার্টটা কি? পেছনের পার্টটা হলো সম্ভাবনা। তো সম্ভাবনার ইংলিশ কি? পসিবিলিটি বা পটেনশিয়াল। সো আমি লিখে দিলাম the possibility বা the potential, সম্ভাবনা সৃষ্টি করতে পারে। এবার সম্ভাবনার আগের শব্দটা কি? ছোট একটা র আছে, এই র এর জন্য আমি কি লিখবো? অফ। কিসের সম্ভাবনা? আয়ের। তাহলে আয়ের ইংলিশ কি? আর্ন। তাহলে আমি এখানে আর্ন না দিয়ে আমি কি দিব? আর্নিং।
কেন? কারণ টু বাদে অন্যান্য প্রেপোজিশনগুলোর পর ভার্বের সাথে আইএনজি হয়, তাই আমি এখানে আর্নিং দিব। আচ্ছা, এবার two point five trillion dollar, so আমি লিখে দিলাম two point five trillion dollars. তো দেখেন আমার সেন্টেন্সটা কি সুন্দর একটা বাক্য হয়ে গেল। The Bay of Bengal could generate the potential of earning two point five trillion dollars. এবার আমরা পূর্বের বাক্যটিকে আর একটু এক্সটেন্ড করেছি, করে একটা লং সেন্টেন্স করেছি। কি লিখছি এখানে? বাংলাদেশ, ভারত, মিয়ানমার ছাড়াও এশিয়ার অন্যান্য বেশ কয়েকটি আঞ্চলিক প্রভাবশালী রাষ্ট্র দ্বারা বেষ্টিত বঙ্গোপসাগর দুই দশমিক পাঁচ ট্রিলিয়ন ডলার আয়ের সম্ভাবনা সৃষ্টি করতে পারে। বাক্য যত ছোট হোক কিংবা বড় হোক, আপনার কাজ প্রথমে ভার্ব খুঁজে বের করা। কান টানলে যেমন মাথা আসে, ভার্বকে টান দিলে সাবজেক্ট অবজেক্ট সবাই চলে আসে। তাহলে আমার এখানে ভার্ব কোনটা? আমার এখানে ভার্ব হলো সৃষ্টি করতে পারে, এটা হলো আমার ভার্ব। এখন যদি আমি ভার্বকে প্রশ্ন করি কি সৃষ্টি করতে পারে, তাহলে উত্তরটা কিন্তু আগের মতোই আসে যে দুই দশমিক পাঁচ ট্রিলিয়ন ডলার আয়ের সম্ভাবনা সৃষ্টি করতে পারে। এই যে ভার্বকে কি দিয়ে প্রশ্ন করে উত্তর হিসেবে যা পাই সেটা বাক্যের অবজেক্ট। সো আমরা ভার্ব পেলাম, অবজেক্ট পেলাম। এখন যদি আমি প্রশ্ন করি যে এই যে two point five trillion dollar আয়ের সম্ভাবনা সৃষ্টি করতে পারে, কে সৃষ্টি করবে, কে সৃষ্টি করতে পারে? উত্তর কি আসবে? উত্তর আসবে বঙ্গোপসাগর। তার মানে এইটা হলো আপনার আসল সাবজেক্ট। এখন যদি আমি আপনার কাছে জানতে চাই, আপনাকেই বলছি, যদি আমি বলি যে ভাই কোন বঙ্গোপসাগর একটু বুঝাই দেন না, অনেক সময় হয় না, আপনি বললেন যে আমাদের বাসায় রাজীব এসেছে। কে এসেছে? রাজীব। রাজীব বাক্যের সাবজেক্ট। এখন যদি প্রশ্ন করি ভাই কোন রাজীব এসেছে, তখন কি বলবেন? আরে চেনো না কোন রাজীব? না চিনি না, কোন রাজীব? তখন আপনি কি বলবেন? রাজীবকে চেনানোর জন্য আমাকে বলবেন, তোমার মনে নেই যখন আমরা হাই স্কুলে পড়তাম আমাদের সাথে একসাথে ফুটবল খেলার জন্য মাঠে চলে আসতো ওই যে লম্বা করে মোটাসোটা করে ছেলেটা, সেই রাজীব। রাজীবকে চেনানোর জন্য আপনি যা যা বললেন সবই কিন্তু সাবজেক্টের একটা অংশ। অর্থাৎ মূল সাবজেক্টকে ব্যাখ্যা করার জন্য আমরা যা ব্যবহার করি পুরোটা মিলেই হলো বাক্যের কি সাবজেক্ট। অনুরূপভাবে আমি যদি আপনাকে প্রশ্ন করি কে এই সম্ভাবনা সৃষ্টি করতে পারে, আপনি হয়তো বলবেন বঙ্গোপসাগর। এখন যদি আপনার কাছে জানতে চাই ভাই কোন বঙ্গোপসাগর একটু বুঝায় বলেন তো, আপনি কি বলবেন? আপনি নিশ্চয় বলবেন যে বাংলাদেশ, ভারত, মিয়ানমার ছাড়াও এশিয়ার অন্যান্য বেশ কয়েকটা আঞ্চলিক প্রভাবশালী রাষ্ট্র দ্বারা বেষ্টিত যে বঙ্গোপসাগর, সেই বঙ্গোপসাগর এই কাজটা করতে পারে। তার মানে কি দাঁড়ালো? আসল সাবজেক্ট বঙ্গোপসাগর হলেও এই পুরো অংশটাই বঙ্গোপসাগরকে ব্যাখ্যা করার জন্য ব্যবহার হয়েছে। আর মূল সাবজেক্টকে এক্সপ্লেইন করার জন্য আপনি যা যা ব্যবহার করবেন পুরোটা মিলেই হয়ে যেতে পারে বাক্যের সাবজেক্ট। এটা পুরোটাই বাক্যের সাবজেক্ট। তাহলে এই বাক্যটা যত লং হোক না কেন আপনার এই বাক্যের পার্ট কিন্তু মাত্র তিনটা, সাবজেক্ট, ভার্ব আর কি অবজেক্ট। এখন আপনার অনুবাদ করার পালা। কিন্তু সমস্যা হলো সাবজেক্ট তো অনেক বড়, আমি তো আগেই বলে রেখেছি, যা কিছু দৈর্ঘ্যে বড়, যা কিছু সাইজে বড়, পেছন থেকে অনুবাদ করো। মানে যখনই কয়েকটা শব্দ মিলে বাক্যের একটা সাবজেক্ট হবে কিংবা কয়েকটা শব্দ মিলে বাক্যের একটা অবজেক্ট হবে, সেটা একটা ফ্রেজ, তাকে আপনি একটা একটা করে পেছন থেকে অনুবাদ করবেন। এর জন্য আপনার অনেক মেধাবী হওয়া লাগবে না, আপনার ধৈর্যশীল হতে হবে। তাহলে পেছনের শব্দটা কে আছে? বঙ্গোপসাগর। তাহলে এই বঙ্গোপসাগরের জন্য আমি কি করব? আমি লিখব the bay of Bengal, কারণ আমরা পেছন থেকে আসবে একটা একটা করে। সো আমি প্রথমে লিখলাম the Bay of Bengal. Okay, বঙ্গোপসাগরের ইংলিশ আমার লেখা হয়ে গেল। এবার এর আগের শব্দটা কি? বেষ্টিত। আচ্ছা, বেষ্টিতর ইংলিশ কি? বেষ্টিত বলতে বোঝাচ্ছে চারদিক থেকে, হ্যাঁ, মানে সারাউন্ডেড। তাহলে আমি লিখলাম surrounded by, surrounded by. By কেন দিলাম? এই যে বলছে দ্বারা বেষ্টিত, তাই আমি লিখছি সারাউন্ডেড বাই, বেষ্টিত। আপনি যদি মনে মনে ভাবেন যে আমি এখানে ইজ লিখবো, তাহলে হবে না, হবে না। কেন হবে না আমি একটু বলি। আমরা কি এটা একটা বাক্য লিখতেছি? না, আমরা এটা কোনো সেন্টেন্স বা বাক্য লিখতেছি না, বরং আমরা সেন্টেন্সের একটা পার্ট মানে সাবজেক্ট লিখতেছি। সুতরাং যখন আপনি সাবজেক্ট লিখবেন, অবজেক্ট লিখবেন, সাবজেক্ট হিসেবে যে ফ্রেজটা ব্যবহার করবেন সেখানে এরকম কোনো পরিপূর্ণ ভার্ব বা ফাইনাইট ভার্ব ব্যবহার করা যাবে না। যাই হোক, সো আমরা লিখলাম the Bay of Bengal surrounded by. তাহলে এখন আমার কাজ হলো কার দ্বারা বেষ্টিত এই বঙ্গোপসাগর তাদের উল্লেখ করা। এখানে অনেক কিছুর দ্বারা বেষ্টিত। আমাদের নিয়ম হচ্ছে সাবজেক্টটা সাইজে বড়, আমরা পেছন থেকে অনুবাদ করব, এটাই সত্য। তার চেয়েও বড় সত্য হলো যখন সমজাতীয় একাধিক বিষয় থাকবে আপনাকে একটু সিকোয়েন্স মেনটেন করতে হবে। বুঝেন নাই তাই তো? বুঝেন। এখানে বঙ্গোপসাগরটা কার দ্বারা বেষ্টিত? প্রথমে কার দ্বারা বলছে? প্রথমে বলছে বাংলাদেশের দ্বারা, তারপর কার দ্বারা? তারপর ভারতের দ্বারা, তারপর কার দ্বারা? মিয়ানমার দ্বারা, এরপর কার দ্বারা বলছে এছাড়াও এশিয়ার অন্যান্য দেশ দ্বারা। তাহলে আমাদের পেছন থেকে অনুবাদ করার কথা ছিল, কিন্তু যেহেতু এখানে একাধিক অপশন আছে এজন্য আমরা সিকোয়েন্স মেনটেন করব। এখন যদি বলেন আমি যদি পেছন থেকেই লিখি ভুল হবে? না, ভুল হবে না, বাট বাক্যের সৌন্দর্য থাকে না। তাহলে আপনি এই কাজটুকু করেন, আপনি সিকোয়েন্স ঠিক রাখেন। প্রথমে আমি নিলাম সাবজেক্ট কে, সরি প্রথমে আমি যে অংশটুকু নিলাম সেটাকে বাংলাদেশ। সো আমি নিলাম এখানে বাই বাংলাদেশ। এবার কে আছে? ভারত। ভারতের জন্য আমি কি লিখলাম? ইন্ডিয়া। আচ্ছা, এবার কার কথা বলছে? মিয়ানমার। মিয়ানমারের জন্য তো আমি লিখে নিব মিয়ানমার। এবার বলছে কি এছাড়াও, এছাড়াও বলতে আমি এখানে লিখতে পারি বিসাইডস, পাশাপাশি। আপনি চাইলে এখানে অ্যাজ ওয়েল অ্যাজও লিখতে পারেন। আচ্ছা, এছাড়াও হলো, এছাড়াও আর কে আছে? এশিয়ার অন্যান্য বেশ কয়েকটা দেশ। আচ্ছা, এশিয়াকে পরে লিখি, অন্যান্য বেশ কয়েকটা, বেশ কয়েকটার ইংলিশ কি? সেভারেল। আর অন্যান্যর ইংলিশ কি? আদার। না, আদার্স না, আদার। আদার্স এর পর কখনো নাউন বসে না, এখানে হবে আদার। তাহলে অন্যান্য বেশ কয়েকটি। এবার আঞ্চলিক, আঞ্চলিকের ইংলিশ কি ভাই?
রিজিওনাল, আঞ্চলিক। এবার প্রভাবশালী, প্রভাবশালী ইংলিশ কি? ইনফ্লুয়েন্সিয়াল, ইনফ্লুয়েন্সিয়াল, প্রভাবশালী। এবার রাষ্ট্র, রাষ্ট্রের ইংলিশ কি হলো? স্টেটস। এখন আপনি বলতে পারেন যে আপনার তো কথা ছিল পেছন থেকে অনুবাদ করা, আপনি সামনে থেকে কেন লিখতেছেন? বিষয়টা হলো এখানে রাষ্ট্র শব্দটা নাউন, আর নাউনের সামনে যে শব্দগুলো আছে এগুলো হচ্ছে তার বিশেষণ, অ্যাডজেক্টিভ। তো অ্যাডজেক্টিভগুলোকে তো নাউনের আপনি আগেই লিখবেন। আপনাকে যদি বলা হয় অনুবাদ করেন একজন ভালো ছেলে, তো আপনি পেছন থেকে যদি লিখেন তাহলে কি হবে? ছেলের ইংলিশ বয়, ভালোর ইংলিশ কি গুড, আর একজনের ইংলিশ কি এ, বয় গুড এ হবে? হবে না, কারণ এই বিশেষণগুলোকে আপনার সামনে রাখতে হবে। সো একই রকম ভাবে আমরা আগে লিখেছি সেভারেল আদার মানে অন্যান্য বেশ কয়েকটি, এরপর আঞ্চলিক মানে রিজিওনাল, প্রভাবশালী ইনফ্লুয়েন্সিয়াল, রাষ্ট্র স্টেটস। সবই ঠিক আছে, বাট এখানে ছোট্ট একটা কারেকশন করতে হবে। কেন বিষয়টা বোঝেন? আপনারা জানেন যে স্টেট শব্দটা কি নাউন। আচ্ছা, নাউনের সামনের শব্দটা কি? অ্যাডজেক্টিভ। আর অ্যাডজেক্টিভের সামনের শব্দটা কি হয় যেন নর্মালি? অ্যাডভার্ব। কারণ এরকম তিনটা ওয়ার্ড পাশাপাশি বসলে সচরাচর প্রথমটা অ্যাডভার্ব হয়, তারপর অ্যাডজেক্টিভ হয়, এরপর নাউন হয়। তাহলে কিন্তু আমার প্রথমটা অ্যাডভার্ব হয়নি, এই জন্য এখানে আরেকটা এল ওয়াই যোগ করব, তাহলে ঠিক হবে। তাহলে আমরা লিখলাম several other regionally influential states, অর্থাৎ অন্যান্য বেশ কয়েকটি আঞ্চলিক প্রভাবশালী রাষ্ট্র। এখন এই রাষ্ট্রগুলো কোথাকার? এশিয়ার। তাহলে আমি লিখে দিলাম অফ এশিয়া। এতক্ষণ ধরে আমরা বাক্যের কি লিখলাম? সাবজেক্ট লিখছি মাত্র। কিভাবে লিখছি আমরা আরেকবার দেখে নেই। সাবজেক্টটা আমরা কিভাবে লিখেছি, সাবজেক্টটা কতটুকু ছিল? এই বাংলাদেশ থেকে শুরু করে বঙ্গোপসাগর পর্যন্ত পুরোটাই সাবজেক্ট ছিল। তো আমরা বলেছিলাম সাবজেক্ট দৈর্ঘ্যে বড় হলে পেছন থেকে অনুবাদ হয়। তাহলে বঙ্গোপসাগরের ইংলিশ আমি কি লিখেছি? The Bay of Bengal. বেষ্টিতর জন্য সারাউন্ডেড, দ্বারার জন্য বাই। এবার কার কার দ্বারা বেষ্টিত আমি একটা একটা করে লিখব। প্রথমে বলছে বাংলাদেশ দ্বারা, সো আমি লিখছি বাংলাদেশ, তারপর ভারত মানে ইন্ডিয়া, এরপর মিয়ানমার, এরপর সারাও মানে বিসাইডস, এরপরে অন্যান্য বেশ কয়েকটা আঞ্চলিক প্রভাবশালী রাষ্ট্র। এগুলো লিখছি several other regionally influential states of Asia. Subject লেখা শেষ। এবার আমার কি লাগবে? ভার্ব লাগবে। ভার্ব কোনটা? ভার্ব হলো সৃষ্টি করতে পারে। আপনারা আগে থেকেই জানেন ভার্ব হোক আর সাবজেক্ট হোক, কয়েকটা শব্দ মিলে হলে তাকে পেছন থেকে অনুবাদ করতে হবে। তো পারার ইংলিশ কি জন্য ক্যান হয়, তবে আমরা মোর ফর্মাল প্রয়োগ করার জন্য আমরা ক্যানের পরিবর্তে এখানে কুড ব্যবহার করব। আচ্ছা, যা দ্বারা ভবিষ্যতে কোনো ঘটনা ঘটবে তবে নিশ্চিত না, ঘটার সম্ভাবনা আছে এমন বোঝাবে, যেক্ষেত্রে আপনারা মে মাইটও ব্যবহার করতে পারেন ক্ষেত্র বিশেষে। সো আমি দিলাম কুড, পারে। এবার সৃষ্টি করার জন্য আমি কি লিখব?
জেনারেট, could generate, সৃষ্টি করতে পারে। কি সৃষ্টি করতে পারে? দুই দশমিক পাঁচ ট্রিলিয়ন ডলার আয়ের সম্ভাবনা। এটা হলো আমার বাক্যের কি? অবজেক্ট। তাহলে অবজেক্টটা তো সাইজে বড়, যা কিছু সাইজে বড় পেছন থেকে অনুবাদ করো। তাহলে আমার পেছনের শব্দটা কি? সম্ভাবনা। সম্ভাবনার জন্য আমি কি লিখব? The possibility অথবা the potential, সম্ভাবনা। এবার এই যে র, র এর ইংলিশ কি? অফ। এবার আয়ের, আয় করার ইংলিশ কি যেন? আর্ন। তবে টু বাদে অন্যান্য প্রেপোজিশনের পর ভার্ব থাকলে ভার্বের সাথে আইএনজি হয়, তাই আর্নিং। আপনি চাইলে এখানে ইনকামও লিখতে পারেন, যে অফ অ্যান ইনকাম। যাই হোক, আয়ের জন্য আর্নিং। এবার দুই দশমিক পাঁচ ট্রিলিয়ন ডলার, সো আমি লিখে দিলাম two point five trillion dollars. খেয়াল করেন কত সুন্দর একটা সেন্টেন্স হয়ে গেল। The Bay of Bengal surrounded by Bangladesh, India, Myanmar, beside several other regionally influential states of Asia could generate the potential of earning two point five billion dollars. আমি কখনোই বলবো না একটা বাক্য এভাবেই ঠিক লিখতে হবে। এই বাক্যটাকে আরো আট দশটা উপায়ে আপনি ভিন্ন ভিন্ন স্টাইলে লিখতে পারেন। আপনি যা লিখবেন তাই সঠিক, যদি বাক্যের থিম ঠিক থাকে, গ্রামাটিক্যালি বাক্যটা কারেক্ট থাকে। এই যে আমরা প্রথম একটা ছোট বাক্য নিলাম, সেই ছোট বাক্যটাকে আমরা তথ্য দিয়ে পরিপূর্ণ করে আরেকটু বড় করলাম এবং সেই বাক্যটাকে আমরা আরেকটু বড় করলাম। বাক্য বড় হলো কেন? বাক্য বড় হওয়ার কারণ ছিল সাবজেক্টটা দৈর্ঘ্যে বড় হয়েছে, অবজেক্টটা দৈর্ঘ্যে বড় হয়েছে। এখন আপনার মনে প্রশ্ন হতে পারে যে ভাই এই সাবজেক্ট অবজেক্ট এত বড় করার কি দরকার? আমি বলবো, আপনাকে বলবো, আপনার আশেপাশে অনেক মানুষ দেখবেন যাদের নাম অনেক বড়, নামের সামনে অনেক টাইটেল যুক্ত করে। কেন করে? নামের ওজন বাড়ানোর জন্য, গুরুত্ব বাড়ানোর জন্য। একই রকম ভাবে ফ্রি হ্যান্ড রাইটিং এ যদি আপনি আপনার লেখাকে মানসম্মত করতে চান, তাহলে আপনার লেখা হতে হবে ইনফরমেটিভ। আর তথ্যবহুল কিছু লিখতে গেলেই সেন্টেন্স লং হয়ে যায়, সাবজেক্ট লং হয়ে যায়, অবজেক্ট লং হয়ে যায়। একবার খেয়াল করেন, আমি আপনাদেরকে যে কটা বাক্য অল্প সময়ে একটু বোঝানোর চেষ্টা করলাম, আমার মনে হয় আপনার মনোযোগ ঠিক থাকলে আপনার বুঝতে কিন্তু অসুবিধা হয়নি, আমার বিশ্বাস। আপনারা যদিও বা জানাবেন কমেন্ট করে কেমন বুঝেছেন। ঠিক এভাবেই জিরো টু অ্যাডভান্সড, মানে শূন্য থেকে শুরু করে এবং অ্যাডভান্স লেভেলে ইংলিশ ফ্রি হ্যান্ড রাইটিং শেখার জন্য আমরা শুরু করতে যাচ্ছি zero to advanced English free hand writing course. আপনি চাইলে আমাদের এই কোর্সে এনরোল করতে পারেন। প্রশ্ন হলো আমরা এই কোর্সে কি শিখবো আসলে? আমরা এই কোর্সে ইংলিশ ফ্রি হ্যান্ড রাইটিং এর ব্যানারে রাইটিং বলতে যা বোঝায় সবই শিখবো ইনশাআল্লাহ। আমরা শিখবো Translation Bangla to English, কিন্তু Translation শিখতে গেলে কিছু বাক্যের মৌলিক স্ট্রাকচার শিখতে হবে। যেমন সাবজেক্ট ভার্ব অবজেক্ট একটা স্ট্রাকচার ছিল, সেটাকে ব্যবহার করে আমরা অনেকগুলো বাক্য লেখা শিখলাম। এরকম বেসিক সেন্টেন্স স্ট্রাকচার এর উপর আমরা আগে ক্লাস করব। তারপর আমরা শিখব Translation বাংলা থেকে ইংরেজি, Translation ইংরেজি থেকে বাংলা। এরপর আমরা শিখব রিডিং কম্প্রিহেনশন, মানে একটা বড় প্যাসেজ পড়ে, মানে একটা বড় প্যাসেজ পড়ে আপনার কতটুকু আইডিয়া হলো, তার থিমটা আপনি বুঝতে পারলেন কিনা, সেটা বোঝার জন্য আমরা থিমেটিক কোশ্চেন সলভ করব, সেই প্যাসেজটার আমরা সামারি লিখব, প্যাসেজটার উপর আমরা প্রেসি লেখা শিখব। এরপর আমরা শিখব লেটার রাইটিং, পার্সোনাল লেটার বলেন, বিজনেস লেটার বলেন, লেটার টু এডিটর বলেন, any kind of letter writing. আমরা শিখব এসে রাইটিং, যে কোনো ধরনের এসে, সেটা হোক আর্গুমেন্টেটিভ এসে কিংবা কোনো বর্ণনামূলক এসে, যে কোনো এসে লেখা শিখবো আমরা। আমরা শিখবো reading English newspaper, that means how to read English newspaper. প্রায় সবারই একটা ইচ্ছা থাকে, ইস আমি যদি ইংলিশ নিউজ পেপারটা পড়তে পারতাম। কিংবা যারা ব্যাংক জব সিকার্স তারা জানে ফোকাস রাইটিং কমন পাওয়ার জন্য নিউজ পেপার পড়তে হয়, কিন্তু নিউজ পেপার পড়তে গেলেই তো মনটা খারাপ হয়, আমি পড়তে পারি না। সো আপনাদের এই দুঃখটা আমরা আসলে ফিল করতে পারি। এখান থেকে আমরা এই কোর্সে how to read English newspaper, English newspaper কীভাবে পড়তে হয়, কীভাবে বুঝতে হয়, কীভাবে সেখান থেকে আপনি আপনার ইংলিশ রাইটিং স্কিল ইমপ্রুভ করবেন, তার উপরও আমরা ক্লাস রেখেছি। এবং আমরা আরও ক্লাস রেখেছি ইংলিশ ফ্রি হ্যান্ড রাইটিং বা ক্রিয়েটিভ রাইটিং বা ওপেন রাইটিং, অর্থাৎ আপনার মন যা চায় তাই যেন লিখতে পারেন ইংরেজিতে। এর জন্য যা যা শেখানো দরকার সব শেখানো হবে এই কোর্সে ইনশাল্লাহ। বলে রাখি, এই কোর্সটি যে কেউ সম্পন্ন করলে সে বিসিএস লিখিত পরীক্ষায় দুইশো নম্বরের ইংরেজি অংশের পূর্ণাঙ্গ সমাধান পাবে ইনশাল্লাহ। ব্যাংকের লিখিত পরীক্ষায় ইংরেজি অংশের পূর্ণাঙ্গ সমাধান পাবে এখান থেকে। ইভেন কেউ যদি উচ্চশিক্ষার জন্য কিংবা কর্মের জন্য দেশের বাইরে যেতে চায়, আইএলটিএস এর চারটা module, reading, writing, listening, speaking, এর মধ্যে আমি নিশ্চয়তার সাথে বলছি দুইটি মডিউল রিডিং এবং রাইটিং পার্টের পুরোপুরি কাভার হবে এই কোর্সের মধ্য দিয়ে ইনশাল্লাহ। শর্ত একটাই, আপনাকে মনোযোগী হয়ে এই কোর্সে এনরোল করতে হবে। আমি জানি এটাই বাস্তব, আমাদের আশেপাশে যত লার্নার আছে তাদের মধ্যে হয়তো ফাইভ পার্সেন্ট লার্নার্স খুঁজে পাওয়া যাবে যারা মনোযোগ দিয়ে পূর্ণাঙ্গ বিশ্লেষণ সহ কিছু শিখতে চায়। বাকি পঁচানব্বই পার্সেন্ট শিখতে চায় শর্টকাট মেথডে। তাদের জন্য বেসিক্যালি আমার কোর্স না। যারা আসলে তৃপ্তিমতো সময় নিয়ে ইংলিশ ফ্রি হ্যান্ড রাইটিংটা শিখতে চায়, যারা চায় এই কোর্সটা করে যেন সে নিজেই মানুষকে ইংলিশ ফ্রি হ্যান্ড রাইটিং শেখাতে পারে, তাদের জন্য এই কোর্সটা খুবই ভালো হবে। আপনি ভাবেন, আপনি যদি এই কোর্স করে আপনি নিজেই মানুষকে ইংলিশ ফ্রি হ্যান্ড রাইটিং শেখার সক্ষমতা রাখেন, তাহলে আপনার জন্য কম্পিটিটিভ এক্সামের রিটেন ইংলিশকে ফেস করা কোনো ব্যাপারই না। এই কোর্সে আমরা মোট চল্লিশটি ক্লাস দিব, তার মধ্যে তিরিশটি হচ্ছে অ্যাডভান্স লেভেলের ক্লাস এবং দশটি হচ্ছে আপনার বেসিক বা জিরো লেভেলের ক্লাস। মোট চল্লিশটি ক্লাস থাকবে, যা দ্বারা আমরা এই চ্যাপ্টারগুলোকে পুরোপুরি কাভার করাবো ইনশাল্লাহ। এবং আমাদের ক্লাসের যদি আমরা শিডিউল সম্পর্কে একটু বলি, সপ্তাহে তিন দিন ক্লাস হবে, ক্লাসগুলো জুম লাইভ হবে, যেখানে আপনি আমাকে মন খুলে প্রশ্ন করতে পারবেন, আমি আপনাকে প্রশ্ন জিজ্ঞেস করতে পারবো। কারণ হচ্ছে আমি একটা বাক্যকে যখন ট্রান্সলেট করব, সেই বাক্যটা আমি যেভাবে লিখব আপনি সেটাকে কিন্তু আরেকভাবেও লিখতে পারেন। সো আপনার প্রশ্ন করার ইচ্ছা হবে যে স্যার এই সেন্টেন্সটা যদি আমি এভাবে লিখি কেমন হবে? এমন হতেই পারে আপনার সেন্টেন্সটা আমার লেখা সেন্টেন্সের চেয়েও অনেক সুন্দর হতেই পারে, কিন্তু সেটি যদি আপনি আমাকে না জানাতে পারেন বা আমার কাছ থেকে আপনি না জানতে পারেন যে আপনার সেন্টেন্সটা অনেক সুন্দর হয়েছে, তাহলে তো আপনার স্কিল ডেভেলপ হবে না। এজন্য আমাদের ক্লাসগুলো হবে জুমে, যেখানে মন খুলে প্রশ্ন করা যাবে। তবে ভয়ের কিছু নেই, প্রতিটা ক্লাস আমরা রেকর্ড করে রাখবো, যা আমরা ক্লাস শেষে আপলোড করব আমাদের নিজস্ব সার্ভারে। আপনি যা দেখতে পারবেন লাইফ টাইম বা আজীবন। সবকিছু ঠিকঠাক থাকলে আপনাদের জন্য একটা গুড নিউজ হলো, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে আপনি আজই ভর্তি হতে পারেন আমাদের ইংলিশ ফ্রি হ্যান্ড রাইটিং কোর্সে। সবার জন্য শুভকামনা রইল, englearning এর সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম।